পাখি পার্টি দিতেছি, কেমনে কিভাবে রান্না করি, কি করি না করি।
এই যে ভাই, এই যে ভাই সাদা ডিম ভাই, এই যে হ্যাঁ ডিম পাওয়া গিয়েছে।
দেখেন এই যে দেখেন একটা কোয়েল পাখি থেকে ডিম পাওয়া গেছে, সাদা ডিম। আর দেখেন এই যে দেখেন এই কালার ডিমগুলো কিন্তু অনেকগুলো পাওয়া গেছে।
এই যে আরো ডিম পাওয়া,
হ্যাঁ,
দেখছেন টোটাল কতগুলা কোয়েল পাখি আছে এখানে?
25টা।
25টা আছে টোটাল।
হুম হুম।
এই যে আরেকটা ডিম পেয়েছি আমরা।
25টা কোয়েল পাখির মধ্যে ম্যাক্সিমাম গুলার মধ্যে হচ্ছে আপনার এই যে ডিম পাওয়া গেছে।
ডিম।
মানে তার মানে এইগুলা মোটামুটি ভালো বয়স কোয়েল পাখিগুলো, ঠিক না? হচ্ছে এক্সপার্ট শেপ হচ্ছে এই যে আরমান, আপনারা দেখেন সবচেয়ে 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 এক্সপার্ট শেপ কিন্তু আরমান।
হ্যাঁ, না হুজুর হুজুর রায়ান রায়ান রায়ান।
মানে তার ভাবি মনে হয় অনেক সুবিধা পায় না?
তার খালি
হ্যাঁ রায়ান, ভাবি ভাবি মনে হয় অনেক কাজে সহযোগিতা হয়
ভাবি শিখাইছি আমার।
অবশ্যই সকালে সহযোগিতা করি, রাত্রে সহযোগিতা করি।
না? যাই হোক, ভালো তো এই কাজগুলো ভালো।
ভালো কাটে
আচ্ছা, আর বাকি যারা আছে আমরা বন্ধু বান্ধব, তারা কোন সময় কটার দিকে আসবো?
মাগরিবের পর, মাগরিবের পর আসবে।
ও মা, এটা কি করেছি এত বড়? ওই যে হুজুরে কইছি যে এটা নি, এটা বড়
এই যে সান্ডা সান্ডা সান্ডা।
কোন কিটা মুক্ত করা।
যাক,
আর ইয়া নাইমের কি পরিশ্রম লাগিয়েছে নাকি কাজ করতে করতে? সবচেয়ে বেশি কিন্তু কাজ করছে নাইমে, মানে
বোরিং বোরিং লাগছে ভাই, আমি শুরু থেকে কাজ করতেছি ভাই।
সবচেয়ে পরিশ্রমী বন্ধু হচ্ছে।
আমার সবগুলো আমি মনে করেন চিনলাম।
আর মানে সবচেয়ে অলস বলতে গেলে কাজে কামে এটা কোন ব্যক্তিটা? যে ক্যামেরাম্যান, তার মতো অলস আর নাই। হ্যালো ভিউয়ার্স, আচ্ছা আমাদের মোটামুটি কাজ কিন্তু শেষ, এই
রকি।
লাইট আছে
যে মানে কাটাকাটির যে কাজগুলো আছে মোটামুটি শেষ। দেখেন ময়লা কতটুকু হয়েছে, সব কিছু কিন্তু নাইম আর আরমানি কাজ করছে বেশি না?
হুম হুম। ও লাইট করা আছে সুন্দর।
কি নাইম আর আরমানি কিন্তু সবচেয়ে বেশি কাজ করছে।
হুজুর কালে কই এলা ডেমরা দিত।
হ্যাঁ হুজুর বেশি সুবিধা না হুজুর?
হ্যাঁ,
ডেমনগিরি ওরে
ডেমরা।
This is Demna.
This is Demra.
আন্তর্জাতিক মানের পলাশ,
ভাই দেখেন ভাই, এক একটা কোয়েলের সাইজ কিন্তু মোটামুটি অনেক বড়, প্রায় 150 গ্রাম ভাই।
মাশাআল্লাহ, অনেক বড়। হ্যাঁ,
25 পিস 33 পিস আনছি, 470 গ্রাম হয়েছে ভাই।
মাত্র 470 গ্রাম।
33 পিস, ও 4
470
আচ্ছা
কেজি
400 700
আচ্ছা
700 গ্রাম।
গ্রাম।
আচ্ছা নাইম, এনে এনে সবগুলা মিলায় কতটুকু হতে পারে আনুমানিক এটা?
আমরা তো আনছি 33 পিস, 33 পিসের মধ্যে হচ্ছে আপনার 4 কেজি 700 গ্রাম।
মানে এই কতটুকু টোটাল? 4 কেজি আসবে। এর মধ্যে কিছু এই যে ময়লা টয়লা গেছে কেনা,
জি জি জি।
এখন মানে রয়েছে আনুমানিক কতটুকু? 300 গ্রাম।
এখন এই পার পিস মনে করেন 100 গ্রাম ধরেন, 100 গ্রামের উপরে আমরা পার পিস 3টা করে খাবো একজনে,
3 কেজি।
একজনে তিনটা কইরা, এটা কই রাখবেন আপনি কোন?
তিনটা, জি পার পিস একজনে 3টা করে খাবো। আর হচ্ছে 1.5 কেজি চাল 8 জনে। এরপরে তো আপনার এই সালাদ আছে, সবকিছু মিলে দেয়া গেছে আমরা 8 জনে 1.5 কেজি চাল খাবো, আবার 3টা করে কোয়েল খাবো।
শসা আছে। হ্যাঁ, নাই নাই,
আচ্ছা এখন কত রইলো, এখন কতক্ষণ লাগবো বন্ধু? আমার তো কিদা লাগিয়েছে গা।
আমরা তো দেখা গেছে দ্রুত চেষ্টা করব, এই তারপরেও গেছে, রাত 9টা বাজে যাবো আস্তে আস্তে।
কি লাগবে না, আমার তো জিভে পানি।
আমরা নতুন লোক,
সর্বনাশ, এতক্ষণ তো অপেক্ষা করাটাই কঠিন জিনিস। 9টা, আবার বাংলাদেশের খেলা আছে কি কিন্তু আজকে।
অপেক্ষা করলে আপনার ইয়া হইব, খাইতে ভালো লাগবো, পেটটাও ক্ষুধা লাগবে। তারপরে মনে করেন ডিম আছে, এই যে বড় বড় ডিম আছে,
মোট কথা অপেক্ষার ফল।
আর নাই মাথা আছে, এটা কি কোনো সিস্টেম হইলো?
এগুলা
হ্যাঁ,
দেন আবার কেটে দিই দেন ভাই।
নতুন সিস্টেম আবিষ্কার করা হয়েছে।
সিস্টেম হইলো মাথা কাটা।
নতুন নতুন ভাই, এখনো বিয়ে শাদী করি নাই ভাই। বিয়ে শাদী করলে হয়তো বা ওইভাবে শিখাই দিত, এখন কেউ শিখাই দেয় নাই ভাই। জেনে করছি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এরপরেও আমার বন্ধু খালি ভুল ধরে, বন্ধু লোক সুবিধা না।
বন্ধু তো না, তুই এই যে গাছ, এই যে কান রাখিয়েছে, এই যে এই যে এই যে এটা কি সম্ভব গাছ?
বন্ধু বিয়ে করছে তো,
এটা কেমনে খাওয়া যাবে হ্যাঁ?
বন্ধুরে ভাবি সব শিখাইছে, বন্ধু বিয়ে করছে, আমরা তো বিয়ে শাদী করি নাই, যার কারণে খালি ভুল হয়ে যায়।
সুন্দর বইয়া হলে কি চোখ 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 দেয় না, চোখ দেয় না, ওটা চোখ দেখবি কিছু। আর এটা মাথা কই গেল আল্লাহ জানে।
তার মানে বোঝা গেছে আমার জন্য সব ভুল, সব কাজ আমি একলাই করতেছি না।
তো এটা চিহ্নটা বুঝা গেছে যে তুই কাছে ব্যক্তি ভুল আছে।
মাথাবিহীন একটি পাখি,
এটার মাথা আছে ভাই, এই যে বালতির মধ্যে আছে ভাই।
আসলে মাথা ছিল না, এই মাথাবিহীন একটা পাখি।
এই যে এই যে এই যে তোর কাটা কোন সিস্টেম হইলো এটা? সবজি মাথার মধ্যে কান তো হইছে
এই জন্যই মনে হয় যে না আমরা কই মাথার সমস্যা না, পাগলা কি সব জায়গায় ঠিক আছে, খালি শুধু মাথার মাথায় ভুলটা করছে।
সুন্দর দিয়ে রক্ত সব ফেলাইছে।
না ভাই, একটু বড় করে রাখছিলাম মাথা, বড় করে রাখতে গিয়ে কি হয়েছে, চোখটা হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা গত পার্টিটা তো মোটামুটি ভালোই হয়েছিল, লাস্ট পর্যন্ত কাজ শেষ করতাম পারছি না। এবার আমার কাছে মনে হচ্ছে সেম কাহিনী হইতে পারে,
এটা হনু আমার মুখ আমার বাজিয়ে রয়েছে।
এবারও মনে হচ্ছে সেম কাহিনী হইব, যে কোয়েল পাখি আনা হয়েছে।
এবার হ্যাঁ, কোয়েল পাখি বড় আছে, কিন্তু আমরা চেষ্টা করব শেষ করার জন্য।
আশা করা যায় এবার আর থাকতো না, কারণ এবার লোক সংখ্যা এবার তো এখন কম, এবার একটু বেশি।
বুঝছি বুঝছি, তার মানে আরমান নিশ্চিত, আরমান সকাল থেকে খাওয়া দাওয়া সাইরে দিছে।
না না, মাত্র কবর দেশি মুরগি তরকারি দেখাইছে।
এইটা বিশ্বাস করা যাইতো না, এইটা ভাবির কাছে জিজ্ঞেস করলে হ্যাঁ, এই যে আরেক বন্ধু কইছে 2 দিন ধরে।
আর মান তো দুদিন ধরে কানা, এই আর চিন্তায়। পার্টিটা করার কথা ছিল গতকালকে, গতকালকে আমরা দুপুরে খাই নাই।
এটা আমরা ক্যান্সেল হয়েছে।
পরে আপনার পার্টিটা কালকে বৃষ্টির কারণে ক্যান্সেল হয়ে গেছে, আজকে করলাম।
হ্যাঁ, এই জিদ্দা রাইতো খাইছি না, এখনো খাইছি না,
দুদিন ধরে কোনো খাওয়া দাওয়া নাই।
খাওয়া নাই গা।
এই কারণেই এই তিনটা করে ধরছি আমরা পার পিস।
আব্দুল্লাহ এই যাইস।
হলুদ আর মরিচ দেওয়া হচ্ছে, একটু মিক্স করে নিতেছি। আচ্ছা, হলুদ দেওয়ার কারণটা কি বন্ধু?
যাতে কালারটা একটু ভালো হয়, সুন্দর দেখা যায় আর কি।
আমি তোমার জানাইলাম হলে তোমাদের আগে নাম্বারটা সবচেয়ে সুন্দর নাম্বারটা রাখো, কারণ আমি চাইছিলাম যে তোমরা আমার সাথে রাখতে পারলে
জাস্ট এইটুকু, কারণ এটা তো ভাজার পরে আবার হচ্ছে এটা মশলা দেওয়া হচ্ছে, ইয়া করা হবে না।
মূল মশলাটা এখন দেওয়া হয় নাই, কারণ আমরা সরাসরি তেলে ভাজবো, ভাজার পর আবার এটাকে কষাইবো আর কি, আলাদা মশলা দিয়ে এটাকে করবো, রান্না করবো।
আর সবচেয়ে বেশি ভালো হতো আর কি। কারণ মার্কেটের কাজ তো নতুন অবস্থা দিলে ঝামেলা লাগবে, প্যারা লাগবে। এখন ফোনটা করছিলাম।
আপাতত ভেজে নিচ্ছি আর কি।
দেখেন আমরা হচ্ছে এখন জাস্ট হলুদটা দিয়ে মাখাইতেছি, ঠিক আছে?
9টা বাজার আগে
হলুদ দেওয়ার মূলত একটাই কারণ হচ্ছে আপনার যাতে কালারটা আসে, জাস্ট একটা সুন্দর একটা কালার আসে। কারণ গতবার যখন আমরা করছিলাম তখন হচ্ছে কালার আসছিল না, তবে কালার না আসলেও স্বাদ ভিন্নতা হইতো না, হলুদ দিলে স্বাদ একই থাকবে। ওই যে তেল গরম করা হইতেছে। আর আমাদের হচ্ছে বাবুর্চি হচ্ছে এই যে
বাবা তো বউ সুস্থ হতো, বুঝলাম না। পানিটা সারে আনলাম, বুঝলেন না?
বড় বাবুর্চি আছে আমরা তাহলে
আর ফুল নষ্ট হওয়ার দেন একজন দেন।
বিসমিল্লাহ।
হ্যাঁ দেন
ফার্স্ট হচ্ছে এই যে একটা দেওয়া হইতেছে, এই যে
দেন, দুই তিনটা দেন, তিনটা তিনটা পারবে।
কয়টা করে দিবেন বাজবে? 4টা 5টা, বেশি দিলে তো আবার হচ্ছে ঠিক হইতো না, না?
হ্যাঁ ওই তিনটা দিতে পারবে।
খানাটা ধরার দরকার আছে
স্যার খাইতে পারবেন।
ওই যে দেখেন হলুদ দেওয়ার কারণে হচ্ছে দেখছেন একটা কালার আসছে, কিন্তু হলুদ একটা ভাইব আসছে। যখন আপনার ওটা হচ্ছে আরো ভাজা হবে তখন একটা সুন্দর একটা কালার আসবে। এটাই একমাত্র হলুদ দেওয়ার কারণ, আগে হলুদ দেওয়ার, ভাজার আগে হলুদ দেওয়ার এটা একমাত্র কারণ। মোটামুটি কিন্তু আমরা কয়টা ভাজা হয়ে গেছে, এনে কয়টা দেখছেন, এটা মোটামুটি একটু কিন্তু কালার আসছে।
4টা 5টা 9টা।
আসলে আমরা মহিলা মানুষের কাজ আর পুরুষ মানুষের কাজের মধ্যে ব্যবধান আছে না।
না না, কালার আসবো তো আপনার।
আর
এখন তো আবার বাজ যাচ্ছি, একটু পরে মশলা দিব যখন, তখন কালার আসবে, বুঝলেন না?
এই ভিডিও হইব।
পেঁয়াজ এত তো পেঁয়াজ লাগবো, লাগার তো কথাই, মোটামুটি তো অনেকগুলাই না।
হ্যাঁ লাগবে।
কত কিলো পেঁয়াজ আনছুন?
500 গ্রাম।
500 গ্রাম পেঁয়াজ, এখানে 25টা ঠান্ডা।
হাফ কিলো। হ্যাঁ এগুলো কি
এগুলো হচ্ছে ডিম এবং হ্যাঁ হলুদগুলো ডিম আর কলিজা।
ওই যে লাল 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 যেগুলো আছে নাকি?
এই যে কলিজা, ওই যে কলিজা, কলিজার ডিম ভাজা হচ্ছে।
কলিজা কোনগুলো? কলিজাটা দিই তো।
বাত হইছে না এটা?
পজিশন লই।
আচ্ছা, এখন আমরা হচ্ছে আমাদের খাবার রেডি করতেছি, মোটামুটি সবকিছু শেষ, বাকি পর্বটা দেখাইতে পারি নাই বিভিন্ন জায়গার মাধ্যমে হয়েছে যার কারণে।
তারপরে আবার আছে বাংলাদেশের খেলা।
মোটামুটি এই যে এখন হচ্ছে, আচ্ছা নাই আমি তো দেখলাম না রান্না বান্নার কাজে একবার সহযোগিতা করতে, খাওয়ার কাজে ঠিক আয় পড়ছে।
মানে খাওয়ার মাঝে সবার আগে আছে খাইতো।
আচ্ছা এইটা কি বললো
না না,
এটা কোনো কথা হইলো?
প্রথম দে।
আমার পিছনা ধরে গিয়ে এত ধরে চিকেনও ধরে
এটা কোনো কথা হইলো?
আমরা কাই মুখের মধ্যে
এখনো
সবাই একসাথে গেলাম প্রয়োজনে।
এবার ঠিক আছে।
আমি বাজার থেকে কিনে আমাদের প্লেট লাগতো না,
তাহলে জামাতের প্লেট কই?
নেন পেপার বিছাইবেন।
নাহলে পেপারও দিয়ে লান মুড়ির মতো গেলাই।
পেপার
হ্যাঁ এটার মাঝে আছে না,
ভাত পারলেন তো
আমি কই
আচ্ছা, আজকের খাওয়া দাওয়া কি বাংলাদেশ আরা উপলক্ষে না জিতা উপলক্ষে? হ্যাঁ
জিতা বলে না আর বলে না, কোনো পার্টি হবে এটা।
না, এই যে নাইম কইছি যে নাইম খেলা দেখে না তো বেশি, যার কারণে নাইম কইছি যে বাংলাদেশ আরে হারবো তো সম্ভাবনা বেশি।
বাংলাদেশ আরো, বাংলাদেশ আরো।
হ্যাঁ,
এই কেন হাত দেবা,
এই মেয়ার বাঙালি না তো,
হাত দেবা।
আমি পাকিস্তানি,
বাঙালির আগে চা পরে আদ্য
আমরা কথায় কথায় পাকিস্তানি বানায় দে। তুমি
পাকিস্তান।
অন কোন দেশে থাকে কইতেছে।
নাকি এটা আমাদের চারজন বড়
চাপা কমে আছে। হ্যাঁ,
চারজন, আর এটা আমাদের দুই তিনজন
ভাই আফগানিস্তান আর বাংলাদেশ পরে আগে আমরা খায়া লই, এরপরে হইছে ভাই।
নূর আহমেদ বুঝে না কি বল
হ্যাঁ হ্যাঁ
খাইতে
সবচেয়ে বড় কথা হইলো নাইম যেহেতু শাহিদারি করতেছে, নাইম একটু কায়া বুঝাও যে কেমন স্বাদ হইছে,
ভাই অনেক টেস্ট হইছে ভাই, মনটা চাইতেছে ভাই উত্তম ভাই।
কেমনে হইছে, না কায়া কেমনে কে টেস্ট কর, এটা তো হইলো না।
তাই হয়তো হ তাই র
হ্যাঁ টেস্ট করতাম, বিসমিল্লাহ। আরে ভাই অনেক শক্ত ভাই,
না হচ্ছে।
শক্ত বেশি। এই সাউন্ড একটু বন্ধ হয়ে কারণ শেষ করলাম, শেষ করলাম।
এই বোন
এটার মধ্যে কি আমি খাইতাম?
এই
না
না, এই চারজন একটা
আচ্ছা, তাহলে মোটামুটি খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে না?
ভাই। ও ভাই একের হইছে ভাই, ভাই ঠান্ডার মাংস লাগান ভাই, একের ভাই।
এক কাম করি। হ্যাঁ, এই
আব্দুল্লাহ ফুল ভিডিও করেন।
নাকি এটা তিনজন মিলে ওই লোকে না আসতো তো
কারণ কারণ দিতেছি দিতেছি।
আরে এই বেটে
আচ্ছা, এই ঠান্ডা কি বড় আনছে?
না না এবারে
ঠান্ডাতে বানাইলে ঠান্ডা আনা হইছে।
এটা কাদা পানি, কাদা পানি।
এটা দুজন, এটা একজন, এটা একজন, এই বাইরে হালাই দিল।
এটা তো আমরা এনে চারজন বইয়া
চারজন লোক তো আসতে দাও।
আটশো জনের তো আমরা চারজন বই, আপনারা চারজন আলাদা বই।
প্লেট আছে না?
এটা দেখবেন, এটা দেখবেন।
এটা দুই কাজ যাবে, তিনজন কাজ যাবো।
আব্দুল্লাহ কি হলো?
আমার সামনে প্লেট করে রয়েছে, আমি এটা তুলে লাই আপনি পারবেন।
এ হুজুর, আপনি তো একটু সাড়াইন দিছুন, খাইছেন একটু, কইছে কি মনে হয়েছে, স্বাদ কিরকম হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আর আরেকজন আইন এটা।
বাদ দেন, বাদ দেন, বাদ দেন।
কামড়ে বাদ নাই।
কামড় এটা তা চারজন এটা খাই, আমি এক করে খাই।
না
দূর বেটা সবাই একখান বই এখন যাব।
আমি এটা আব্দুল্লাহ ভাই এটা দেন লাগে।
আব্দুল্লাহ বোন,
নাহলে আব্দুল আমরা লাগাই।
যে ভাই কেন একলা ভাই আলাদা ভাই, সমস্যা নেই, কি কয়?
হ্যাঁ ভাই, আপনারা বাসে না।
আব্দুল্লাহ বোন রে।
হ্যাঁ,
আচ্ছা, কিরকম স্বাদ হইছে? মানে একদম মন থেকে বলো,
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি
অনেক টেস্ট হয়েছে ভাই।
কোনো ঘাটতি হইছে না তো?
ভাই আপনারা কত হইব ভাই?
এটা আপনার লোক দিতে আমরা খাই।